নদীর জল ঢুকে প্লাবিত হলো প্রায় পাঁচ ছটি গ্রাম সহ চাষ জমি। জলের তলায় যাতায়াতের রাস্তা, ঘরবন্দি কয়েক হাজার নিরুপায় মানুষ। গত তিন দিনের নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টিতে কেশপুর ব্লকের উপর দিয়ে বয়ে যাওয়া কুবাই নদীর জল উপচে ঢুকতে শুরু করেছে দু নম্বর শিরশা গ্রাম পঞ্চায়েতের অকুলসরা, আকমোড়া, সিদ্ধেশ্বরী, পাখিরাপাড়া সহ পাঁচ ছটি গ্রামে। ফলে প্লাবিত হচ্ছে একের পর এক গ্রাম। নদী পেরিয়ে যাতায়াতের কাঠের ব্রিজও জলের তলায়, ফলে বন্ধ যাতায়াত। নদীর জল ঢুকে প্লাবিত হয়েছে প্রায় চার থেকে পাঁচশো বিঘা চাষ জমি। গ্রামবাসীদের অভিযোগ, এখনো পর্যন্ত প্রশাসনের তরফে ঘরবন্দি মানুষের উদ্ধার করার কোনো ব্যবস্থা করা হয়নি। ফলে দুশ্চিন্তায় কয়েক হাজার গ্রামের মানুষ।
বৃষ্টির ফলে দেখছি রাস্তাঘাট ডুবে গেছে, তো তোমাদের আহ, অসুবিধা কতটা হচ্ছে?
আমাদের অসুবিধা হচ্ছে, টিউশনি যেতে অসুবিধা হচ্ছে এবং বৃষ্টির ফলে, প্রচুর বৃষ্টির ফলে, দু তিন দিন ধরে বৃষ্টি হওয়ার ফলে ফসল নষ্ট হয়ে গেছে এবং যাতায়াত করতে পারছি না। সরকারের কাছে সরকারের কাছে আশা করি আমাদের এই পোলটা বাগিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি এবং সরকারকে বলতে চাইছি।
এই যে নদী ছিল একটা, নদীটা কি এই রাস্তার সাথে মিশে গেছে?
হ্যাঁ, নদী, রাস্তা, জমি সব মিশে গেছে একসাথে।
তো কত বিঘা নষ্ট হতে পারে আনুমানিক?
আনুমানিক দু তিনশো বিঘার মতো নষ্ট হয়ে গেছে।
তো ওই দিকের যে গ্রামগুলো রয়েছে, তাহলে তোমরা কিভাবে যাতায়াত করছো বা পারাপার করছো?
ওই দিকের গ্রামগুলো যাতায়াত করা এমনিতেই যায় না, তারপর বৃষ্টি হওয়ার ফলে জলে জলেতে আরও পোলটা ডুবে গেছে। সরকারের কাছে অনুরোধ করছি যাতে পোলটা পরবর্তীকালে বাগিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, পোলটা হচ্ছে ঢালাই করে দেওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে মানুষজনের খুব উপকার হয়।
তো ডিঙি বা কোনো নৌকা সরকার ব্যবস্থা করেছে?
না, কিছু ব্যবস্থা করেনি।
পাচ্ছি না। আর হচ্ছে বন্যায় হচ্ছে জল, জলে হচ্ছে সব ধান নষ্ট হয়ে যাচ্ছে। পারাপারের কোনো ইয়া নাই, ব্যবস্থা নাই,
সরকারের পক্ষ থেকে কোনো ভেসেল বা কিছু ব্যবস্থা করা হয়নি?
ব্যবস্থা নাই, কিছু করার নাই এখন আপাতত।
এই যে ওই দিকের যে মা- গ্রামগুলো রয়েছে, তাদের মানুষজন তো এখানে রয়েছে, তো তাদের
ওই ধারে মানুষ এখনও পারাপার হতে পারেনি। ওই
তো তাদের কি কোনো ত্রাণ শিবির খোলা হয়েছে সরকারের পক্ষ থেকে?
না না, এইসব কোনো এখন ব্যবস্থা কিছু নাই।
কেউ এসেছিল? পঞ্চায়েতের প্রতিনিধি আর কেউ এসেছিল?
না, আসছে যাচ্ছে, দেখছে তো তারাও।
কিন্তু কিছু ব্যবস্থা করেনি।
ব্যবস্থা বলতে এখানে এভাবেই পেরিয়ে যায়, এখন এসে যাওয়া আসা করে।
কত বিঘা ধান নষ্ট হয়েছে মনে হয়?
আমার এখানে কম আছে, কাঠা দশেক।